জানাব আদালি রহমান পাঠ আপনার কাছে প্রশ্ন মানুষ ভালো হওয়ার কোন জায়গাটার মধ্যে দেখুন ভালো মানুষ তো একটা অনেক বড় রিলেটিভ ভালো মানুষ মানে যোগ্য মানুষ যিনি অনুধাবন করবেন এবং যে দেশের জন্য আমার কাজ করতে হবে এবং যিনি বিশ্বাস করবেন যে এটা আল্লাহ প্রদত্ত মানে আমি যেটা মনে করি আমার কাছে যেটা যে এটা আল্লাহ প্রদত্ত একটা দায়িত্ব যেটা আপনি এই আমানতটা কোনোভাবে খেয়ানত করবেন না এবং এট দা সেম টাইম আপনার সেই যোগ্যতাও থাকতে হবে এবং কোয়ালিফিকেশনও থাকতে হবে এখন ভালো মানুষদের গত সতেরো আঠারো বছরে রাজনীতিতে আস না আসার যেরকম একটা ফিল্ড বানানো হয়েছে তো আপনি আমি কাউকে ছোট করবো না যদিও লেখাপড়া সবকিছুই না বাট তারপরও আমি এক উদাহরণ দিয়ে দেখি দেখুন যখন আপনি ইংল্যান্ডে বা আমেরিকাতে কারা আসে অক্সফোর্ড কেমব্রিজ হারভার থেকে আর আমাদের এখানকার লোকাল পলিটিক্সের ব্যাকগ্রাউন্ডটা কোথা থেকে আসে আপনি যদি এই গ্লোবাল এই গ্লোবালাইজেশনের সময় পৃথিবীর বুকে বাংলাদেশকে সেভাবে শক্ত করে দাঁড়াতে চান ওই লেভেলের মানুষদের তো পলিটিক্স আসতে হবে পার্লামেন্টে আসতে হবে বড় করার জন্য আজ থেকে তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর আগে কারা রাজনীতি করতো কোন লেভেলের লোক রাজনীতি করতো আর এখন আজকে কারা বাংলাদেশে রাজনীতি করতে আহ ইচ্ছুক কারা মেম্বার অফ পার্লামেন্ট হতে ইচ্ছুক আপনি যদি পার্লামেন্টেও দেখেন আপনি যদি মন্ত্রণালয় সব জায়গায় যদি দেখেন তো আমি কোন এই লোকগুলি বিএনপি বলেন বা অন্য কেউ বলুক তাদেরকে আমাদেরকে ওই জায়গাটা করে দিতে হবে যে এই এই যোগ্য ভালো মানুষরা আবার আমাদের মতো এরকম এত পলিটিক্যাল হয় না সো ওনাদের সব কিছুই আমাদেরকে ব্যালেন্স করে একটা জায়গা ক্রিয়েট করে দিতে হবে তারা আসতে পারে যাতে যখন আসতে পারে তাহলে ন্যাচারালি দেশ ভালো কিছু পাবে আপনি দেখেন বিজনেস কমিউনিটি কত এগিয়ে যাচ্ছে সেকেন্ড জেনারেশন বিদেশ থেকে লেখাপড়া করে এসে ছেলেপেলেরা গার্মেন্টস থেকে আরম্ভ করে অন্য কিছু ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে আমাদের কাজ হয়ে যাচ্ছে আর সেই তুলনায় আমাদের পলিটিক্সটা কিন্তু ওই ডেলটা অনেক বেশি পলিটিক্সটা প্রতিদিন নিচের দিকেই চলে যাচ্ছে এবং গত পার্লামেন্টে দেখছেন এর আগের পার্লামেন্টে দেখছেন এবং আর আমি শুধু বলছি না যে খালি এর আমরে আর নব্বই আগে থেকেই স্টার্ট হয়েছে এই জিনিসটা এই জিনিসটাকে কারো বোঝা উচিত যেমন ভোট চুরি করেই যদি নির্বাচনে আসতে হতো তো অন্য অন্যদের পরিমানে খারাপ ছিল আমি এই প্রথমে যে লেখাপড়াই সবকিছু না আমি এই কিন্তু যে লেখাপড়াই সবকিছু না বাট সবকিছু মিলিয়ে ভালো সমাজে গ্রহণযোগ্য পার্সেপশন যাদের ভালো এক্সপার্টিস যাদের আছে এই ধরনের মানুষকে ভালো মানুষ কি না ভালো না খারাপ এটা আল্লাহ তালাই জানে বাট আমরা যতখানি পারসেপশনে বুঝি এই কারণে আর আপনি একটু পারমিশন দিলে মাহি ভাই কিছু বলে না আমি একটু মাহি ভাই একটু মাহি ভাই দু একটা কথা আসলে এত সহজ সরল মানে আমার হৃদয় ছুঁয়ে যায় আমার আমার এই জিনিসটা যেমন মাহি ভাই স্ট্যাটাস টা নিয়ে বললো এটা ব্যক্তিগত মাহি ভাই আমি আপনি রাজনীতি আমার চেয়ে সিনার মাহি ভাই রাজনীতি রাজনীতিতে আপনার ব্যক্তিগত জিনিস পাবলিকেশন হয় না পাবলিকেশন যা হয় সেটা পাবলিক ব্যক্তিগত জিনিস ব্যক্তিগত আপনি যখনই দেশ নীতি খালেদের অসুস্থতার ব্যাপারে আপনি স্ট্যাটাস দিবেন দ্যাট ইজ পাবলিক এন্ড মানুষ এটাকে তখন মনে করবে এটার মধ্যে পলিটিক্স আছে এটার মধ্যে অন্য কিছু আছে যদি না হয়তো এত অসুস্থ ছিল যখন খালেদা জিয়া বা দেশ এবং খালেদা জিয়া ততক্ষণ যখন আপনি স্ট্যাটাস দিয়েছেন কিনা হঠাৎ এখন আপনি স্ট্যাটাস দিচ্ছেন কিনা সেগুলি কিন্তু আপনার ক্রিটিকরা সবাই যাচ্ছে আপনি কোনো ভাবেও আপনি এই ডিফেন্সটা দিতে পারবেন না আমি বলছি যে এটা ব্যক্তিগত ব্যক্তিগত হলে এটা আপনার অফিসিয়াল আমি কোনো আমি ডিফেন্স আমি ইউ আমি আপনাকে বিশ্বাস করি যে আপনি একদমই সহজ সহজ ভাবে এটা দিয়েছেন কিন্তু পাবলিক পারসেপশনটা কিন্তু ভাবে যায় যখনই আপনি পাবলিক নোংরা বলেন আরেকটা কথা আপনি বারবার বলেছেন যে আপনি বিকল্প ধরার মুখপাত্র এইটাতেও আমার মনে হয় যে মুখপাত্র ছাড়াও কিন্তু করা হয় না যে কোনো কারণে হয়তো আপনার আপনাদের পলিটিক্যাল সিদ্ধান্ত অফ কোর্স সাহেব অনেক বড় রাজনীতিবিদ ছিলেন আপনাদের পলিটিক্যাল সিদ্ধান্ত আপনাদের কিন্তু শুধু মুখপাত্র যদি আপনি বলেন আপনি আপনার উপর ইনজাস্টিস করবেন কারণ অফকোর্স আপনি ডিসিশন মেকিং প্রসেসে অনেক রোল আপনি আপনার অনুভূতি নিয়ে আমরা একটু মাহিবাইকে এক মিনিট একটু শুনতে চাই যে পার্থ বোধহয় এইটা আপনি শুনেছেন আপনি যদি একটু বলেন

সব জায়গার মধ্যে রাজনীতি মানে কি আসলে যেমন একটু আগে ভালো মানুষের কথা হলো আমি পার্থ অনেক আলোচনা অনেক কথা নিজের দুজন একসাথে অনেক আলোচনা করি এবং সেই আলোচনায় বারবার উঠে আসে আসলে পার্থ টু যে এখানে ভালো মানুষ মানে কি ভালো মানুষ মানে দেখুন আপনার ভালো মানুষ তো অনেক কিন্তু রাজনীতির জন্য রাষ্ট্রের জন্য যখন আমরা একজন ভালো মানুষ করি তখন এক নম্বরটা আমি এমন মানুষ যাদের মধ্যে কোনো অহংকার নাই চুয়ান্ন বছরের চুয়ান্ন বছর ধরে রাজনীতি জরুরি এক নম্বর অহংকারী মানুষ আমরা দেখতে চাই না অনেক অহংকার দেখেছি কারা যাদের চোখে মুখে কথায় বার্তায় বডি সারা করে অহংকার দেখেছি আমরা অহংকারী মানুষ মানুষ দেখতে চাই না এটাকে অনেক আলোচনা আছে হবে আপনি যদি আমাকে বলেন আমি দুই হাজার নির্বাচনের ক্ষেত্রে দেশপ্রেমের পরীক্ষায় যেহেতু আমি আমার নিজের স্বার্থ বেশি দেখার চেষ্টা করছি রাষ্ট্রের স্বার্থ থেকে আমি কিন্তু মনে করি আমি দেশপ্রেমের পরীক্ষা উত্তীর্ণ হতে পারি আঠারো নির্বাচনে কর এবং আমি বারবার বলছি জায়গায় আমি দাঁড়িয়েছি আই এম নট আইম নট কনসার্ন আমার কি হবে একটা বক্তব্য দেওয়ার জন্য কিন্তু আমি আমার বাবার দেওয়া যে আমাদের কাছে যে নির্দেশন বিষয় আমার কাছে যে অহংকার থেকে মুক্তি হতে হবে এই যে আমি অহংকার থেকে মুক্ত হওয়ার চেষ্টা করছি এবং এই জন্য আমি বলেছি যে সত্য অনুসন্ধানে আমি কোনোভাবেই পিছ না যেটা সত্য যেটা ভুল আমি বলবো এটাকে বলার পর আমার ভালো মানুষ দক্ষ না লাভ হবে না হচ্ছে আল্লাহর সাথে সংযোগ স্থাপন করে থেকে মুক্ত হয়ে দক্ষ মানুষকে একজন মানুষকে অহংকার মানুষকে তারা যদি রাজনীতি পরিবর্তন হবে আর এক নম্বর সবচেয়ে প্রধান প্রধান যে জিনিসটা let us redefine politics okay let me to redefine how